মুগ ডাল দিয়ে আজকে বানাবো দারুণ স্বাদের একটা ব্রেকফাস্ট বা snacks এর রেসিপি বলতে পারেন। এটা কিন্তু খুবই প্রোটিন রিচ একটা রেসিপি আর খেতে ভীষণ চটপটা, সাথে থাকবে গ্রিন চাটনির একটা রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল, আর ডালটাকে খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তারপরে 4 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যখন জল সোক করে বেশ একটু ফুলে যাবে, নরম হয়ে যাবে, জলটা এটা ঝরিয়ে নেব। জল ঝরানো মুগ ডালটাকে একটা মিক্সির জারের মধ্যে আমি পুরোটা নিয়ে নিচ্ছি। এখানে আজকে আমি হলুদ মুগ ডালটা ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এর সঙ্গে কিছুটা পরিমাণ সবুজ মুগ ডাল বা গ্রিন মুগ ডালটা দিতে পারেন, যেটা আমরা তড়কা বানানোর জন্য ইউজ করি সেটা। দুটোর ক্ষেত্রেই কিন্তু স্বাদটা দারুণ হয়। হাফ ইঞ্চি আদাকে টুকরো করে রেখেছিলাম, সেটা দিলাম, আর একটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেরকম খান সেই অনুযায়ী দেবেন। সামান্য পরিমাণে একটু জল দিলাম আর দিচ্ছি কয়েকটা অঙ্কুরিত ছোলা। বুঝতেই পারছেন এইটা কিন্তু একদম প্রোটিন রিচড একটা ব্রেকফাস্ট রেসিপি। ভালো করে এটা পেস্ট করে নেব মিক্সিতে। তারপর একটা বোলের মধ্যে নিয়ে এর মধ্যে কিছু উপকরণ একে একে অ্যাড করব। একটা ছোট সাইজের গাজরকে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম একদম মিহি করে, সেটা দিয়ে দিলাম। দিলাম হাফ ক্যাপসিকাম একদম কুচি কুচি করে, হাফ টমেটো দিলাম, কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন, আর একটুখানি দিলাম বেকিং সোডা। এবারে সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। দিয়ে একটা ব্যাটার বানাতে হবে। কনসিস্টেন্সিটা আশা করি দেখে বুঝতেই পারছেন, একটু থকথকে আর মোটা ধরনের ব্যাটারটা হবে, একদমই কিন্তু পাতলা হবে না। বেকিং সোডাটা কিন্তু এখানে অপশনাল, চাইলেই আপনারা অ্যাড করতেও পারেন বা নাও করতে পারেন, কোনো ব্যাপার নয়। বেকিং সোডার পরিবর্তে কিন্তু এখানে ইনো ব্যবহার করা যায় 1 চামচ মতো। তবে দুটোর মধ্যে কোনোটাই যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিছু না দিলেও হয়। ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলেই ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। ব্যাটার আমার এখানে রেডি হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টেও রেখে দিয়েছিলাম। এরপরে একটা নিয়ে নিচ্ছি ননস্টিকের প্যান। প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু রিফাইন অয়েল আমি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটা ঘিতে বা বাটারেও করতে পারেন, যেরকম আপনাদের ইচ্ছা। তবে যেহেতু এটা healthy ব্রেকফাস্ট, আমি খুব অল্প পরিমাণেই তেলটা দিয়েছি। আর এর ওপরে দু হাতা করে এই ব্যাটারটা দিয়ে দেব। আজকে আমি একসঙ্গে দুটো করে এই রেসিপিটা তৈরি করছি, একই প্যানে একসঙ্গে দুটো করে দিয়ে দিতে পারেন। এরকম এটাকে বলা যায় মুগ ডালের ছিলা, তবে এটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ফ্লাফি ধরনের হয়। আর এর মধ্যে প্রচুর পরিমাণে ভেজিটেবলস দিয়েছি বলে এটা কিন্তু খেতেও খুব টেস্টি। বোথ সাইড ভালো করে ফ্রাই করে এটাকে তুলে নিলাম। অন্যদিকে চাটনির জন্য নিয়ে নিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, টক দই, সামান্য পরিমাণে নিয়ে নেব নুন আর চিনি। দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, আর এখানে এটা কিন্তু রোস্টেড জিরের গুঁড়ো, আর দিলাম একটু সন্দক লবণ। পেস্ট করে ওর মধ্যে চিনে বাদাম আর রসুন দিয়ে আবারও পেস্ট করলেই চাটনিটাও তৈরি হয়ে গেল। ব্যাস, এবার সার্ভ করে দিন এই চাটনির সঙ্গে মুগ ডালের চিলা। কেমন লাগলো এই healthy রেসিপিটা আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।